পদ্মপুর আরবান প্রাইমারী হেলথ সেন্টারে হজ যাত্রীদের ভ্যাকসিন প্রদান করা হয়। নয়ই মে বৃহস্পতিবার দুপুর আনুমানিক তিনটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর এলাকায় অবস্থিত আরবান প্রাইমারী হেলথ সেন্টারে উত্তর ত্রিপুরা জেলার সকল হজ যাত্রীদের ভ্যাকসিন প্রদান করা হয়। উল্লেখ্য, এই আরবান প্রাইমারী হেলথ সেন্টারে উত্তর ত্রিপুরা জেলার হজ যাত্রীদের ভ্যাকসিন দেওয়া হয়, যেখানে এই আরবান প্রাইমারি সেন্টারে ভ্যাকসিন চলাকালীন সময়ে হজ যাত্রীদের সাথে কথাবার্তা বলতে এবং আরবান প্রাইমারী হেলথ সেন্টার পরিদর্শনে যান ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চার জেলা সভাপতি হানিফ চৌধুরী মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন মাইনরিটি মোর্চার জেলা সহ সভাপতি সহ অন্যান্যরা। সেখানে গিয়ে হানিফ চৌধুরী সকল উত্তর ত্রিপুরা জেলার হজ যাত্রীদের সাথে কথাবার্তা বলেন এবং ওনাদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। সেই সাথে আরবান প্রাইমারী হেলথ সেন্টারটি পরিদর্শন করে সেই হেলথ সেন্টারের বিভিন্ন দিক খতিয়ে দেখেন এবং কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কিনা সেই সকল বিষয়ে প্রাইমারি হেলথ সেন্টারের কর্তব্যরত চিকিৎসক এবং কর্মীদের কাছ থেকে এই প্রাইমারি হেলথ সেন্টারের বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত হন এবং আগামী দিনে এই প্রাইমারি হেলথ সেন্টারটিকে আরও কীভাবে উন্নত করা যায় এবং জনগণকে আরও কীভাবে উন্নত চিকিৎসা প্রদান করা যায় সেই সকল বিষয়ে আলাপ আলোচনা করেন মাইনরিটি মোর্চার জেলা সভাপতি হানিফ চৌধুরী মহোদয়।